So hello everyone, আজকে আমরা পুষ্পাক্ষ বা থ্যালামাসের উপর ভিত্তি করে ফুলের শ্রেণীবিভাগ পড়ব। পুষ্পাক্ষ বা থ্যালামাস হলো এমন একটি অংশ যার সাথে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক যুক্ত থাকে। তো এই থ্যালামাস বা পুষ্পাক্ষের উপর ভিত্তি করে ফুলকে তিন ভাগে ভাগ করা যায়, যার প্রথম ভাগটা হলো গর্ভপাদ। এক্ষেত্রে থ্যালামাসটা বা পুষ্পাক্ষটা উত্তল প্রকৃতির হয় এবং এই পুষ্পাক্ষের একদম শীর্ষে স্ত্রী স্তবক অবস্থান করে, তারপরে একে একে পুংস্তবক, দলমণ্ডল এবং বৃতি অবস্থান করে। এর উদাহরণ হয়ে যাবে জবা, সরিষা, ধুতুরা। এবং এক্ষেত্রে আরও একটা জিনিস মনে রাখার যে গর্ভপাত ফুলগুলির ক্ষেত্রে ডিম্বাশয়টা অধিগর্ভ প্রকৃতির হয়, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এরপরে আমরা চলে আসছি 2 নম্বর টাইপ, that is গর্ভকোটি ফুল। এক্ষেত্রে যে পুষ্পাক্ষটা সেটা পেয়ালা বা চায়ের কাপের মতো হয়, ঠিক আছে, এবং স্ত্রী স্তবকটি পুষ্পাক্ষের একদম মধ্যস্থানে অবস্থান করে এবং এই পুষ্পাক্ষের যে কিনারা সেখান থেকে একে একে পুংস্তবক, দলমণ্ডল এবং বৃতি সৃষ্টি হয়। এবং এর ক্ষেত্রে মানে গর্ভকোটির ফুলের ক্ষেত্রে যে ডিম্বাশয়টা সেটা অর্ধ অধগর্ভ প্রকৃতির হয়। এর উদাহরণ হলো গোলাপ, মটর। এবং একদম শেষ যে টাইপ, that is গর্ভশীর্ষ। এই গর্ভশীর্ষের ক্ষেত্রে পুষ্পাক্ষটা পেয়ালা আকৃতির হয় এবং এই পুষ্পাক্ষের প্রাচীরটা সমস্ত ডিম্বাশয়টাকে না কমপ্লিটলি ঘিরে রাখে এবং ডিম্বাশয়টা মধ্যবর্তী স্থানে অবস্থান করে এবং কিনারা থেকে একে একে পুংস্তবক, দলমণ্ডল এবং বৃতি সৃষ্টি হয় এবং এই রকম ডিম্বাশয়কে আমরা অধগর্ভ ডিম্বাশয় বলি। এই দুটো টাইপ কিছুটা একই রকম, কিন্তু এটাতে ডিম্বাশয়টা কমপ্লিটলি ঢাকা থাকে না, কিছুটা ডিম্বাশয়ের অংশ বেরিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে ডিম্বাশয়টা কমপ্লিটলি পুষ্পাক্ষের দেয়াল দ্বারা আবৃত থাকে, ঠিক আছে। গর্ভশীর্ষ ফুলের উদাহরণ হলো কুমড়ো এবং আপেল। Thank you.